ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশন প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। 50% DA পাওয়া যাবে এক সপ্তাহে, হঠাৎ শোরগোল রাজ্য সরকারি কর্মচারীদের বিরাট আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। 11ই মে নিউজটি প্রকাশিত হয়েছে, দেখতেই পাচ্ছেন। দীর্ঘদিন ধরে কিন্তু ডিএ বা মহার্ঘ ভাতার ইস্যুতে কিন্তু উত্তাল রাজ্য। হাইকোর্টের গণ্ডি পেরিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু দুয়ারে ঠেকেছে কিন্তু মামলা। যদিও সর্বোচ্চ আদালতে বারংবার পিছিয়ে যাচ্ছে মামলার শুনানি, এরই মাঝে কিন্তু এবার 50% হারে মিলবে ডিএ, এমনই কিন্তু এক পোস্ট সামনে এলো যা নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড়। এবং এর পাশাপাশি দেখুন বলা হয়েছে 50% DA এক সপ্তাহে পাওয়া যাবে যদি এই গ্রুপের 90,000 বন্ধু একসঙ্গে দাঁড়ায়। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে এমনই এক পোস্টে। রাজ্য সরকারি কর্মচারীদের একটি ফেসবুক গ্রুপে সেই পোস্ট করেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের এক সদস্য। তিনিও কেন্দ্রীয় হারে কিন্তু মহার্ঘ ভাতার দাবিতে কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তবে সত্যিই কি সেটা সম্ভব, দ্বন্দ্ব রয়েছে। জানিয়ে রাখি, বর্তমানে 14% হারে মহার্ঘ ভাতা পান রাজ্য সরকারি কর্মচারীরা। গত ফেব্রুয়ারি মাসে কিন্তু বাজেট পেশ করে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করে রাজ্য সরকার। এর আগে কিন্তু 10% হারে ডিএ পেতেন রাজ্যের অধীনস্থ কর্মীরা। ষষ্ঠ বেতন কমিশনের আওতায় মে থেকে তাদের মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি পেয়েছে। এবং তবে রাজ্য সরকারি কর্মচারীদের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ যদি সেই দাবি মানতে নারাজ মমতা সরকার। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে ডিএ পান। কিছুদিন আগেই কিন্তু তা 5% পৌঁছেছে। ডিএ 50% হওয়ার পাশাপাশি বেড়েছে কিন্তু আরও বহু ভাতা। এর পাশাপাশি দেখতেই পাচ্ছেন কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গের অবশ্য রাজ্য সরকারি কর্মীরা কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেতন পান, মহার্ঘ ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পান। এখনও সপ্তম বেতন কমিশন গঠন হয়নি, কবে তা হবে সেই নিয়েও কিন্তু কোনো আপডেট নেই। শেষ কয়েকবার কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএ বৃদ্ধি পেয়েছে, প্রতিবারই কিন্তু তা বেড়েছে ষষ্ঠ বেতন কমিশনের আওতায়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.